শুটকিটা এনেই আমি সেভাবে রেখে দেই না, একটু প্রসেসিং করেই রাখি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শুটকিটা এনে রোদ্রে দিয়ে তারপর এটার মাথা আর লেজ পাখনাগুলো কেটে এটা আমি পরিষ্কার করে রেখেছি, যেন রান্না করার সময় আমার সময়টাও একটু কম লাগে। আর এভাবে পরিষ্কার করে রাখলে পোকা লাগার সম্ভাবনাও কমে যায়। এখন আমি এই শুটকিটাকে আবারও রোদ্রে দিব। এটাকে এভাবে কেটে নিয়েছি। এটা হচ্ছে চিংড়ি শুটকি, আর এটাও চিংড়ি। এটা হচ্ছে বালাচাও বলে। এটা আসলে আমার কখনোই খাওয়া হয়নি। এগুলো সবই প্রিয় মানুষ থেকে গিফট পাওয়া। যাই হোক, এটার প্রসেসিংটাও বলে দিয়েছে কিভাবে খেতে হবে। এটা রেডি করাই থাকে, জাস্ট মরিচ, পেঁয়াজ এগুলো দিয়ে ভর্তা করে খেতে হয়। অনেক অনেক ধন্যবাদ আমাকে এই গিফটগুলো দেওয়ার জন্য। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।